আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের 17 তারিখ 2025 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে এক রিয়াল পাঠাবেন 33 টাকা 67 পয়সার ভিতরে পেয়ে যাবেন। যেমন আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 67 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 59 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 56 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 33 টাকা 64 পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে 33 টাকা 61 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 60 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 60-70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 122 টাকা 54 পয়সার ভিতরে পাবেন। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার 122 টাকা 36 পয়সা। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 91 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 130 টাকা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 77 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 156 টাকা। আজকে বাহরাইনের একদিনে 325 টাকা 37 পয়সা। বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, বিএফসি, লুলু, এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 325 টাকা থেকে শুরু করে 325 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কানাডিয়ান 1 ডলারে 86 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 70 টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 92 পয়সা। আজকে জর্দানের একদিনে 172 টাকা, রোমানিয়ার এক লেবে 26 টাকা, জাপানের এক ইয়েনে 0 টাকা 80 পয়সা। অপরদিকে আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 57 পয়সা। তবে লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 50 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 27 টাকা 36 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 27 টাকা 51 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 27 টাকা 57 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 27 টাকা 50 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 27 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে 318 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 318 টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকা 50 পয়সার ভিতরে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 36 পয়সা, দুবাইয়ের লুলু মানি ট্রান্সফার 33 টাকা 35 পয়সা, দুবাইয়ের সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 30 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 34 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 36 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা কিন্তু ভালো রেটটা পাবেন। আজকে কুয়েতের একদিনে 396 টাকা 80 পয়সা, কুয়েতের ARY এক্সচেঞ্জে 396 টাকা 80 পয়সা, তাছাড়া আলনাদা এক্সচেঞ্জে 396 টাকা 75 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 396 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 33 টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে 32 টাকা 20 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 12 পয়সা, ফাউরেরিয়া থেকে 32 টাকা 28 পয়সা, তাহুল আল্লাহি থেকে 32 টাকা 11 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 2 পয়সা, SNB bank থেকে 32 টাকা 11 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 42 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 28 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 90 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 16 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে 31 টাকা 88 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে 32 টাকা 3 পয়সা, টিকমো থেকে 32 টাকা 37 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 46 পয়সার ভিতরে পেয়ে যাবেন।